আল্লাহর পয়গম্বর যখন সিজদার মধ্যে পড়ে থাকবে, আল্লাহ পাক ডাক দিয়া বলবেন, আমার পয়গম্বর ইরফা রাসাকা ইশফা তুশাফা সাল তোতা, আজকে আপনি আমার কাছে সুপারিশ করেন, যা সুপারিশ করবেন আমি আল্লাহ মঞ্জুর করব। আপনি বলেন না আপনি কি চান? আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলবেন, ইয়া আল্লাহ, আমার একটা উম্মতকে আজকে জাহান্নামে দিতে পারবেন না। উম্মতি ইয়া উম্মতি, ইয়া আল্লাহ, এই কঠিন মুহূর্তে আমার একটা উম্মতকে আপনি জাহান্নামে দিতে পারবেন না, এটাই আপনার কাছে আমার আশা। আল্লাহ পাক ডাক দিয়া বলবেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। হে আমার পয়গম্বর, দুনিয়াতে আপনি কোরআনের জন্য কান্নাকাটি করেছেন, আজকে কান্নাকাটি করবেন তা হবে না। আপনি আপনার মাথা উঠান, আমি আল্লাহ আজকে আপনার উম্মতের জন্য আপনার এমন সুপারিশ কবুল করব, যেই সুপারিশ কবুল করলে আপনি খুশি হয়ে যাবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শাফিউল ওয়ারা খাজায়ে বাসনস, ইমামুল হুদা সদর দিওয়ান আস, ইমামুল হুদা সদর দিওয়ান আসল। ও মুসলমান ভাইয়েরা, আমি আপনাদেরকে বুঝাইতে চাইছিলাম, কিয়ামতের ময়দানে আমার আপনার পক্ষে বলার জন্য কেউ থাকবে না। বলেন তো ওই মুহূর্তে আমার আপনার জন্য সুপারিশ করিয়া আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য যিনি আপ্রাণ চেষ্টা চালিয়ে যাবেন, বলেন তো উনি কে? জোরে বলেন না উনি কে? সাইয়্যিদুল কাউনাইনি খাতমুল মুরসালিন, শুধু রাসূলে মা ইমামুল মুত্তাকিন, সাইয়্যিদুল কাউনাইনি খাতমুল মুরসালিন, আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন, আকে আমদ মুফালাক মেরাজ ও আম্বিয়া ও আউলিয়া মুহতাজ ও, আম্বিয়া ও আউলিয়া মুহতাজ ও। ও মুসলমান ভাইরা, তাহলে দুনিয়াতে যিনি আমাদের উপকারে ছিলেন, হাসরের ময়দানে যিনি আমাদের উপকারে থাকবেন, বলেন তো ওই লোকটা আমাদের আপনজন নাকি ওই লোকটা আমাদের শত্রু? জোরে বলেন না, আপনজন কিনা? আমার আপনার আপনজন। আল্লাহর পয়গম্বর যেহেতু আমাদের আপনজন, আমাদের প্রিয়জন, এই কারণে ওনাকে মহব্বত করার প্রয়োজন আছে না নাই? আমার মুসলমান ভাইয়েরা, বুঝাতে চাইছিলাম, মানুষ মহব্বত করে যখন সে তার আত্মীয় হয়, আত্মীয়তার কারণে মহব্বত করে।
আছে।
আল্লাহর পয়গম্বর যেহেতু আমাদের আত্মীয়, এই কারণে ওনাকে মহব্বত করার দরকার আছে। আজকে তো ওনাকে মহব্বত করার কোনো প্রয়োজনীয়তা আমরা মনে করি না। ওনার জন্য আমার আপনার দিলের মধ্যে মায়া নাই। নামাজ পড়তে গেলে ওনার সুন্নতগুলো ফলো করি না। মুসলমান ভাইয়েরা, মসজিদে ঢুকতে ওনার সুন্নতের দিকে তাকায় না, বাথরুমে ঢুকতে ওনার সুন্নতের দিকে খেয়াল করি না। সব জায়গায় ওনার সুন্নতের বহির্ভূত আমরা কাজ করতে আছি। কথা বলেন আছে না নাই? তু কুজাও সুন্নতে আহমদ পূজা।
تو کجا و سنت احمد کجا، با محمد کی بود نسبت ترا؟ کار شیطان می‌کنی نامت ولی، گر ولی این است لعنت بر ولی، گر ولی این است لعنت بر ولی. ও মুসলমান ভাইয়েরা, আল্লাহর পয়গম্বরের সুন্নতের অনুসরণ আমাদের মধ্যে নাই। কারণ হলো ওনার মহাব্বত তো দিলের মধ্যে নাই। মহাব্বত থাকলে একবার আর দুইবার নয়, আল্লাহর পয়গম্বরের সুন্নতগুলো আমরা পালন করতাম। কথা বলেন ঠিক না বেঠিক?
ঠিক।
দাড়ি নাই, এরপরেও সুন্নি আছে না নাই বলেন? চুলের দিকে তাকাইতে ভাল্লুকের মতো লাগে, দাঁতের দিকে তাকাইলে উল্লুকের মতো লাগে। কখনো জীবনে মেসওয়াক করে নাই, এমন লোকও আছে, দাবিদার আমি সুন্নি। কি ভাই, আছে না নাই? আর যারা 3.5 হাত বডিকে নবী আলাইহিস সালামের সুন্নত দিয়ে সাজাইছে, যারা তাহাজ্জুদ থেকে শুরু করে এমন কোন আমল যাদের ছুটে না, তারা হয়ে গেছে ওয়াহাবি। আর এই লোকটা জীবনে নবী আলাইহিস সালামের অনুসরণ অনুকরণ না করিয়া হয়ে গেছে সুন্নি। বলেন তো, এটা কি ইনসাফের কথা না ভণ্ডামি কথা? এই ভণ্ড আপনাদের সিলেটের জমিনে আছে না নাই? এই ভণ্ডদেরকে দেখা যায় বিশেষ করে 12ই রবিউল আউয়ালে। কি ভাই? 12ই রবিউল আউয়ালে আমরা হাটহাজারী মাদ্রাসায় যখন পড়তাম, হাটহাজারী মাদ্রাসার সামনে দিয়েই তো মাইজভান্ডারিতে যাওয়া লাগে। মাইজভান্ডারিতে যাওয়ার জন্য এই রাস্তা ছাড়া আর বিকল্প রাস্তা নাই। তো সবাই এই রাস্তা দিয়ে যাইতো। সকাল থেকে শুরু করে সারা দিন এক একটার দিকে তাকাইতে বড় বড় মাস্তান আর সন্ত্রাসের মতো লাগে, কিন্তু আমাদেরকে গালি দেয় মাদ্রাসা।